প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। আর আমার আজকের রেসিপি হচ্ছে কলমি শাক দিয়ে ডাল রান্না। এই রান্নাটা করতে যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজার হয়। চলুন তাহলে দেখি। প্রথমে আমাদের লাগবে হচ্ছে ডাল। আমি এখানে ডাল নিয়েছি হাফ কাপ। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর আমরা ডালটাকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম আগে। এখন আমি ডালটাকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। দেখেন যতটুকু পানি আছে, ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিলেই কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর এখন কিন্তু ডালটা ভেঙেও যায়নি বা একেবারে কিন্তু আস্তও রয়ে যায় নাই, এরকমভাবে আছে। তারপর এভাবে ডালটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে দেন উঠিয়ে সাইডে রেখে দিব। উঠিয়ে সাইডে রেখে দিয়ে তারপর আবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব তেল। আমি এখানে 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। মরিচটাকে দেওয়ার পর আমি এখন কয়েক সেকেন্ডের মতো মরিচটাকে ভেজে নেব, কারণ মরিচটাকে ভেজে না নিলে পরে যখন আমরা পেঁয়াজ রসুন এগুলো দিব তখন মরিচটা কিন্তু ভাজা হয় না। তারপর এখানে আমি দিয়েছি দুইটা আস্ত রসুন। আমি এখানে দেশি রসুনটা নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ রসুন আর মরিচটাকে আবারও আমি কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব, কারণ এটা একটু ভালো করে টাইম নিয়ে ভেজে নিতে হয়। একটু টাইম নিয়ে ভেজে নিলে দেখবেন অনেকটাই মজার হয়। বেশি একটা লাল লাল হওয়ারও দরকার নেই। যখন দেখবেন অনেকটা নরম হয়ে গিয়েছে তখন আমরা এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর হলুদটা কিন্তু অবশ্যই পরিমাণ বুঝে এখানে দিতে হবে, কারণ আমরা কিন্তু ডালেও কিন্তু হলুদ দিয়েছি। আর এমন পরিমাণ হলুদ দিতে হবে যেন হলুদটা দুইটা একসাথে হয়ে গেলে যেন বেশি না হয়ে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে ভেজেও নিচ্ছি, আবার সিদ্ধও করে নিচ্ছি, কারণ আমাদের কিন্তু আলুটা সিদ্ধ করার পর তারপর কিন্তু শাক দিতে হবে। এই যে দেখেন এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আবার দেখেন লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব কমলি শাক। আর এই কমলি শাকগুলো কিন্তু আমাদের জমি থেকে ওঠানো। আর এই জমির মধ্যে যে এই কমলি শাকগুলো হয়েছে না, এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগে। এই দেখে খেতে ইচ্ছে করছিল, তাই নিয়ে আসলাম, ডাল দিয়ে রান্না করলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি অনেকগুলা কাঁচামরিচ। আর আমরা এখানে আর কোনো মশলা দিব না, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পানি। আর পানিটা দিবেন, না হলে দেখবেন যে সিদ্ধ হতে চাইবে না শাকটা। পানিটা দেওয়ার পর আমি শাকটাকে 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন শাকটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু শাকটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও সিদ্ধ করে নেব। আর এইভাবেই শাক রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়, খেতেও অনেক ভালো লাগে, তৃপ্তি সহকারে মনে হয় অনেকগুলো ভাত খাওয়া যায়। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। এখন কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি ডালটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ডালটা দিয়ে দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারি নাই। দেখেন এখন কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে, পানি নাই বললে চলে। আর যেটুক পানি আছে এটুকু রেখে কিন্তু উঠিয়ে নিতে হবে, যেহেতু আমরা ডাল কিন্তু যতটুকু নরম আছে তার চেয়ে বেশি শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। দেখেন সার্ভ করে নিচ্ছি। আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।